যে পালিয়ে গেছে ছাত্রলীগ, এই ছাত্রলীগের থেকে একের পর এক ছাত্র শিবিরের নেতা বের হচ্ছে। আপনাদের আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যে যদি ছাত্রলীগে এরকম অনুপ্রবেশকারী থাকে তাহলে এই পাঁচই আগস্টের পরে আমাদের দলের ঢোকার জন্য সুযোগ সন্ধানের অভাব নেই। এই ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। তারা কিন্তু আমাদের ভিতরে ঢুকে প্রবেশ করে অপকর্ম করে দায়ভার আমাদের উপর চাপিয়ে দেওয়া সু সুগভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে, লিপ্ত থাকতে পারে, লিপ্ত আছে ধরে নিয়ে আমাদের কাজ করতে হবে। এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পালিয়ে গেছে, ওরা কিন্তু দেশকে শাসন করেছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা শাসন করব না, আমরা জনগণের সেবা করব। আমাদের সেবার মনোভাব আছে সবার। জিয়া পরিবারের পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের করা সংগঠন হিসাবে এবং আমাদের আসলে আংশিক বিজয়, আমরা আংশিক বিজয় হয়েছি। আমাদের বিজয় তখন হবে যখন এরকম সমাবেশে আমাদের রাষ্ট্রনায়ক, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক যখন তারেক রহমান প্রধান অতিথি হিসেবে এখানে থাকবেন, সেদিন আমরা সফল হব। আর এইটা করতে গেলে একটা নিয়মতান্ত্রিক নির্বাচন এবং ভোটের কোনো বিকল্প নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে বর্তমান সময়ে এবং অতীতেও ছিল সবচেয়ে জনপ্রিয় দল। এই এই ক্ষমতার পট পরিবর্তন নির্ভর করবে একটা নিরপেক্ষ ভোটের অধীনে, একটা ভোটের মাধ্যমে। এই ভোট কি জোর করে নেওয়া যাবে? এই ভোট অর্জন করতে হবে মানুষের সেবা করে, সেবামূলক মনোভাব দেখিয়ে।